নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জুলাই মাসে তুলা রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে তুলা রাশির সাপেক্ষে পঞ্চমভাবে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে অবস্থান করছে বক্রী শনি। তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠে অর্থাৎ মীন রাশিতে থাকছে রাহু। তুলা রাশির সপ্তমে অর্থাৎ মেষ রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী বারোই জুলাই মঙ্গল চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে মঙ্গল চলে আসবে আগামী বারো তারিখের পর থেকে সপ্তম থেকে অষ্টমে। তুলা রাশির এই অষ্টমেই অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এবং আগামী বারোই জুলাইয়ের পর থেকে যেহেতু মঙ্গল বৃষ রাশিতে চলে আসছে, তাই আগামী বারোই জুলাইয়ের পর থেকে মঙ্গল এবং বৃহস্পতি একত্রে তুলা রাশির অষ্টমভাবে অবস্থান করবে। তুলা রাশির নবমে অর্থাৎ মিথুন রাশির ঘরে এই মুহূর্তে থাকছে কিন্তু রবি এবং শুক্র এবং আগামী সাতই জুলাই শুক্র চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে শুক্র চলে আসবে নবম থেকে দশমে এবং আগামী ষোলোই জুলাই রবিও চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে রবিও চলে আসবে নবম থেকে দশমে। এই দশম ভাবেই অর্থাৎ কর্কট রাশিতেই এই মুহূর্তে অবস্থান করছে বুধ এবং আগামী উনিশে জুলাই বুধও চলে আসবে কিন্তু কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে একাদশভাবে এবং তুলা রাশির সাপেক্ষে দ্বাদশভাবে অর্থাৎ কন্যা রাশিতে এই মুহূর্তে অবস্থান করবে কেতু। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসে মূলত কিন্তু একটা হজম সংক্রান্ত সমস্যা বা ডাইজেস্টিভ কোনো প্রবলেম হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং এছাড়া তুলা রাশির জাতক জাতিকাদের যেহেতু আগামী বারোই জুলাইয়ের পর থেকে মঙ্গল চলে আসছে তুলা রাশির অষ্টম ভাবে, সেই কারণে আগামী বারোই জুলাইয়ের পর থেকে তুলা রাশির জাতক জাতিকাদের ছোটোখাটো কোনো ধরনের চোট আঘাত লাগার বা সেখান থেকে রক্তপাত হওয়ারও কিন্তু একটা প্রবণতা সেই সময় দেখা যাবে। তাই সেই দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু আগামী বারোই জুলাইয়ের পর থেকে স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা আর্থিক দিক থেকে বলবো যে তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসায় রয়েছেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু একটা আর্থিক উন্নতির কিন্তু একটা সম্ভাবনা এই জুলাই মাসে থাকবে। এবং তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই জুলাই মাসটা একটা কিন্তু সামগ্রিকভাবে ভালো সময় এবং তাদের ক্ষেত্রে কিন্তু চাকরিতে একটা পরিবর্তন বা তাদের কর্মক্ষেত্রে কোনো পরিবর্তনের একটা সম্ভাবনা কিন্তু এই জুলাই মাসে থাকবে। তুলা রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই সময়টা কিন্তু কিছুটা কিন্তু প্রতিকূল সময়। পরিবারে কোনো ব্যক্তির কিন্তু হঠাৎ করে কোনো ধরনের অসুস্থতার সম্ভাবনা থাকবে এবং পরিবারের বা পারিবারিক কোনো কাজে হঠাৎ করে কোনো ধরনের বাধা বিপত্তি চলে আসা বা কোনো কাজে কিন্তু অযথা ডিলে হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই জুলাই মাসে থাকবে।
এছাড়া তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে যারা অলরেডি কোনো ধরনের আইনগত কোনো বিষয়ের সাথে জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো আইনের কোনো প্রসেসের একটা ডিলে হওয়ার বা অযথা একটা বিলম্ব হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে, বা তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময় কিন্তু বা এই জুলাই মাসে আইনগত কোনো বিষয় কিন্তু জড়ানোরও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এবং এর পাশাপাশি তুলা রাশি যেহেতু দ্বাদশভাবে কেতু অবস্থান করছে, সেই কারণে তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এই সময় পারিবারিক দিক থেকে কিন্তু একটা গুপ্ত শত্রুতা বৃদ্ধিরও সম্ভাবনা এই জুলাই মাসে থাকবে। তুলা রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে এই জুলাই মাসটা কিন্তু খুব একটা ভালো সময় নয়, যেহেতু চতুর্থপতি বক্রি হয়ে রয়েছে, সেই কারণে কিন্তু তুলা রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু তাদের তাদের মানে এফোর্ট অনুযায়ী কিন্তু তারা আশানুরূপ রেজাল্ট কিন্তু পাবেন না। এইবার আমি আসছি তুলা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং চিত্রা আমাদের রাশিচক্রের চোদ্দ নম্বর নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের শেষ দুটি চরণ কিন্তু রয়েছে তুলা রাশির ঘরে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই জুলাই মাসটা তাদের মূলত মানে কর্মজীবনের দিক থেকে বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকে এই জুলাই মাসটা কিন্তু একটা মোটের উপর খুব ভালো সময়। তবে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কিন্তু তাদের আইনগত কোনো বিষয়ে জড়িয়ে পড়ার বা যারা অলরেডি কোনো আইনগত কোনো বিষয়ের সাথে জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে সেই আইনগত কোনো প্রসেসে কিন্তু একটা জটিলতা সৃষ্টি হওয়ার বা কোনো কাজে একটা বিলম্ব হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এবং এর পাশাপাশি যাদের তুলা রাশি চিত্রা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু লোনের কোনো বিষয়ে কোনো সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। সেটা কারুর থেকে লোন নেওয়াই হোক বা কাউকে লোন দেওয়াই হোক, লোনের কোনো বিষয় কোনো মানে এরম টাইপের কোনো যে কোনো বিষয় থেকে কিন্তু এই সময়টা কিন্তু যে কোনো ধরনের সমস্যা আসতে পারে। চিত্রার পর হচ্ছে স্বাতী নক্ষত্র। স্বাতী হচ্ছে রাহুর নক্ষত্র এবং স্বাতী আমাদের রাশিচক্রের পনেরো নম্বর নক্ষত্র। স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই জুলাই মাসটা একটা কিন্তু সমস্ত দিক থেকেই ভালো সময়, বিশেষ করে আর্থিক দিক থেকে এবং কর্মজীবনের দিক থেকে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাসটা একটা ভালো সময়। তবে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু তুলা রাশি ষষ্ঠভাবে, অর্থাৎ যে ভাব থেকে আমরা রোগ ভোগের বিচার করে থাকি, সেই ষষ্ঠভাবে রাহু অবস্থান করছে এবং রাহু স্বাতী নক্ষত্রের সাপেক্ষে বিপদ নক্ষত্রে অবস্থান করছে। সেই কারণে যেহেতু বিপদ নক্ষত্রে রাহু অবস্থান করছে, সেই কারণে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে একাধিক সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এই সময় স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় থাকবে এবং এর পাশাপাশি ডাইজেস্টিভ কোনো প্রবলেমে ভোগা বা হজম সংক্রান্ত কোনো সমস্যা তৈরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা বা অ্যাসিডিটি বা এরকম টাইপের কোনো সম্ভাবনা কিন্তু এই সময় স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। স্বাতীর পর হচ্ছে বিশাখা নক্ষত্র।
বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং বিশাখা হচ্ছে আমাদের রাশিচক্রের ষোলো নম্বর নক্ষত্র। এই বিশাখা নক্ষত্রের প্রথম তিনটি চরণ রয়েছে তুলা রাশির ঘরে এবং শেষ চরণটি রয়েছে বৃশ্চিক রাশির ঘরে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই জুলাই মাসটা বেশ কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে পারে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় হঠাৎ হঠাৎ করে তাদের মানে ব্যক্তিগত কোনো কাজ বা তাদের প্রফেশনাল লাইফের কোনো কাজে কিন্তু একটা হঠাৎ করে কোনো ধরনের বাধা বিপত্তি চলে আসার একটা কিন্তু সম্ভাবনা থাকবে। কারণ এই মুহূর্তে সন্ন্যারী চক্রে কর্ম নক্ষত্র অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে বক্রী শনি। সেই কারণে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের বিশেষ করে কর্মজীবনের দিক থেকে কিন্তু তারা কিন্তু মানে বেশ কিছু কাজে আটকে যাওয়া বা কোনো সুযোগ মানে আসার ক্ষেত্রে ডিলে হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এবং বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্যগত দিক থেকেও কিন্তু এই সময়টা বেশ কিছু সমস্যা আসতে পারে। বিশেষ করে ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো মানে প্রবলেম হওয়ার কিন্তু একটা সম্ভাবনা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি তুলা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।